আমরা জিন্দা নবীর উম্মত, যিনি রওজা পাকে সশরীরে জিন্দা, উম্মতের জন্য এখনো কান্দে, কিন্তু কিছু কুলাঙ্গার রয়েছে আমার নবীকে মরে পচে গলে গিয়েছে এমন ধরনের কটাক্ষ করে। আমরা বলবো আমরা হায়াতুন নবীর উম্মত, যিনি রওজা পরীকে সশরীরে জিন্দা। এ নবীর বাপ প্রেমিকেরা শোনো, আবু বকর সিদ্দিকের কথা বলতেছিলাম, কত বড় প্রেমিক ছিল সাইয়্যিদিনা আবু বকর সিদ্দিক। কুফুরি হালাতে তখনও রইলেন, মক্কা নগরীতে রসুল দিনের দাওয়াত মাত্র দেওয়া শুরু করেছেন, এখন ওই কলেমা পড়বে, এখন ওই জীবন দিতে হবে, এমন একটা সময় চলতে লাগলো। আবু বকর সিদ্দিক তখন সিরিয়ার জমিনে গেল ব্যবসা করার জন্য। এবারের ব্যবসায় বড় লাভজনক, যার জন্য মনের আনন্দের কোনো শেষ নাই। আবু বকর বড় আনন্দ, মনের আনন্দ নিয়া বিছানায় শুয়ে পড়লেন। একটু ভালোই ঘুম হলো, নিদ্রা হলো। এমন ভাবে ঘুমের ঘরে একটা আজীব স্বপ্ন দেখতে পেল। সুবহানাল্লাহ। আজীব স্বপ্ন দেখলেন। আজীব স্বপ্ন দেখার পরে সাইয়্যিদিনা আবু বকর কি আজীব স্বপ্ন দেখলেন? আবু বকর স্বপ্ন দেখতেছেন আকাশের চন্দ্রটা আকাশ থেকে নেমে এসেছে, আবু বকর সিদ্দিকের বুকের উপরে চুমু খাইতেছে। আকাশের সূর্যটা আকাশ থেকে নেমে আবু বকরের বুকে চুমু খায়, চন্দ্র সূর্য চুমু খেয়েছে। আবু বকর সিদ্দিক ঘুম ভেঙ্গে গেল। আশ্চর্য স্বপ্ন নিয়ে বেকুল পাড়া পাগল পাড়া। আবু বকর বলেন, আমার পণ্ডিত্য দেমাগ সাক্ষী দিচ্ছে, পৃথিবীতে এমন একটা আশ্চর্য স্বপ্ন হয়তো আর কেউ দেখে নাই। এই স্বপ্নের ব্যাখ্যা না জানি না আমার শান্তি নাই। স্বপ্নের ব্যাখ্যা জানার জন্য বের হলো। আবু বকর ছুটলো। সকালবেলা যাইতে যাইতে সিরিয়ার লোকদেরকে জিজ্ঞাসা করতে লাগলো, এরে সিরিয়াবাসী, তোমাদের মধ্যে কেউ স্বপ্নের ব্যাখ্যা করতে পারে কি? সিরিয়ার লোকেরা বলে, আমরা কেউ পারি না, তবে আমাদের গির্জায় যে পাদ্রী রয়েছে ইনি তাওরাত জাবুর ইনজিল কিতাবের হাফেজ, তাওরাত জাবুর ইনজিল কিতাবের পণ্ডিত, ওনার কাছে গেলে তুমি স্বপ্নের ব্যাখ্যা পাবে। সাইয়্যিদিনা আবু বকর ছুটলেন, যাইতে যাইতে গির্জার ভিতরে ঢুকে গেলেন। এত সকালবেলা গির্জার ভিতরে ঢোকার পরেও দেখতেছে সোনার কুরসির উপরে পাদ্রী বসা। আবু বকরকে দেখার পরে চিরচেনা মেহমানকে যেভাবে আগায় আসে, আবু বকরের দিকে তাকাইয়া গির্জার পাদ্রী এভাবে আগায়া আসতে লাগলো। মনের কথা বলার জন্য আবু বকর একেবারে কাছাকাছি হয়ে গেল। ঠোঁট নাড়া দেওয়ার আগেই পাদ্রী আবু বকরকে আশ্চর্য করে দিল। পাদ্রী বলতেছে, বিদেশি, তোমার বাড়ি তো এই দেশে না। কয় না, তবে আমার মন কয় তোমার বাড়ি হলো বাইতুল্লাহর পাশে। সুবহানাল্লাহ। সাইয়্যিদিনা আবু বকর বললেন, হ্যাঁ, আমার বাড়ি বাইতুল্লাহর পাশে। এবার পাদ্রী বলতেছে, যদি তোমার বাড়ি বাইতুল্লাহর পাশে হয়, তোমার নাম হলো আবু বকর সিদ্দিক।
আরো আস্তে কইবেন সুবহানাল্লাহ, আরো জোরে বলো না সুবহানাল্লাহ। সাইয়্যিদিনা আবু বকর তো একবার এক হতভম্ব হয়ে গেল, কিরে এই দেশে জীবনে অত আসি নাই, প্রথম আসলাম, কেমনে রে আমার নাম বলে দিল, আমার ঠিকানা বলল। এবার ডাক দিয়া কয়, আবু বকর তুমি তো খালি খালি এখানে আসো নাই। সুবহানাল্লাহ কোন। এ আবু বকর, তুমি গমের ঘরে একটা আজীব স্বপ্ন দেখেছ, এই স্বপ্নের ব্যাখ্যা জানার জন্যই তুমি আসছো। সাইয়্যিদিনা আবু বকর ভাবলেন, তাহলে আমি স্বপ্নটা কি দেখলাম এটা তো আমি বলতে হবে, কিন্তু পাদ্রী আবার উল্টা জিজ্ঞাসা করতেছে, এরে আবু বকর, এ আবু বকর, তোমার বাড়ি যদি বাইতুল্লাহর পাশে হয় আর তোমার নাম যদি আবু বকর সিদ্দিক হয়, তুমি একটা সাক্ষী দাও আবু বকর, বলে দাও তোমার বাইতুল্লাহর পাশে তোমার কোনো বন্ধু আল্লাহর নবী দাবি করেছে কিনা? সাইয়্যিদিনা আবু বকর বলেন, হ্যাঁ, আমার একজন বন্ধু নবুয়তি দাবি করেছে। এবার পাদ্রী ডাক দিয়া কয়, আবু বকর তোমার বড় সোনার কপাল। সুবহানাল্লাহ কন। আবু বকর তোমার সোনার কপাল হলো তুমি যেদিন এই চন্দ্র সূর্য তোমার বুকের উপরে চুমু খায়, এই স্বপ্নটা যেদিন দেখবা ওই দিন থেকে তিন দিন পরে তুমি কলেমা পরে মুসলমান হইয়া যাইবা। আর কত বড় সোনার কপাল তোমার জাননি, আমার নবীজি হিজরতের সাথী তোমাকে বানাবে। সুবহানাল্লাহ। আমার নবী কামলিওয়ালা যেদিন দুনিয়ার জমিনে শেষ বেলায় তোমাকে দিয়া নামাজের ইমামতি করাবে। আরে আবু বকর শুধু তাই না, আবার তখন রসুল দুনিয়ার জমিন থেকে বিদায় হবে, রওজা পাকে যখন শুয়ে যাবে, আবু বকর আমার নবী কামলিওয়ালা সবচেয়ে নিকটে সবচেয়ে কাছে তোমাকে, তোমা আমার নবীর রওজার পাশে তোমার রওজা শরীফ হবে। জোরে কও না সুবহানাল্লাহ। সাইয়্যিদিনা আবু বকর বলেন, এত বড় সোনার কপাল আমার, ওই রসুল হলো আমার বন্ধু নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এরে পাদ্রী, আর দেরি করা যায় না, আমি আমার বন্ধুর খেদমতে জীবনটা কুরবানি দেওয়ার জন্য চলে যাচ্ছি। চলতে লাগলেন, ব্যবসা বন্ধ করে দিয়া। যাইতে যাইতে একদিন দুই দিন তিন দিন সময় লাগলো, যাইতে যাইতে বাইতুল্লাহর পাশে চলে গেল। যাইয়া দেখে আমার নবীকে পাথর মারতেছে, কাফেরেরা পাথর মারতেছে, বৃষ্টির মতো পাথর আমার নবীর গায়ে পড়ে। আমার নবী উম্মতি উম্মতি বলে কান্দে। আবু বকর সিদ্দিক একটা দৌড় দিয়া আমার দয়াল নবীকে ছায়া দিয়া পিঠটা কাফেরদের দিকে বিছায়া দিয়া ডাক দিয়া কয়, আবু জাহাল আবু লাহাব রে, এ উতবা সাহেব, এ কাফেরেরা, আর পাথর মারিস না, যদি মারিস আমার পিঠে মার, আমার জীবন থাকতে রে আমার দয়াল নবীর গায়ে একটা পাথরও আর পড়তে দিব না। এ কাপড় কাফেরেরা পাথর মার, আমার পিঠে মার, আমার নবীর গায়ে একটা পাথরও পড়তে দেব না। সাইয়্যিদিনা আবু বকর এটা বলার পরে আমার মায়ার নবীকে জড়াইয়া ধরলেন, নবী গো, এখনোই আমি কলেমা পড়ব, মুসলমান হব, তবে এখনোই একটা মুজিজা দেখাইতে হইব। আরে চিনলি না রে পাগলের দল নবী কেমন ধন, হায় হায় চিনলি না রে পাগলের দল
নবী কেমন
আয় আমার নবী বিনে কে বা আছে উম্মতের আপন, আমার নবী বিনে কে বা আছে উম্মতের আপন, হায় হায় চিনলি না রে
পাগলের দল নবী কি বাদল
আপনার স্ত্রী পুত্র সব হইতে ভালোবাসো নবীজিকে, স্ত্রী পুত্র সব হইতে ভালোবাসো নবীজিকে, জানের চাইতে বাস ভালো হাদিসে বর্ণন। আল্লাহ আল্লাহ রে, জানের চাইতে বাস ভালো হাদিসে বর্ণন, হায় হায় চিনলি না রে পাগলের দল নবী কেমন রে আমার নবী কামলিওয়ালা, আরে আল্লাহ বলে সল্লু আলা, আল্লাহু আকবার বলো।
আপন
আমার নবী কামলিওয়ালা, আল্লাহ বলে সল্লু আলা, দয়াল নবী রোজ হাসরে উম্মতের আপন, হায় হায় দয়াল নবী রোজ হাসরে উম্মতের আপন, হায় হায় চিনলি না রে পাগলের দল নবী কেমন, আমার নবী কামলিওয়ালা উম্মতের আপন, আর কে গো আপন নয়।
আপন।
কঠিন হাসরের ময়দান কায়েম হয়ে যাবে, সকল পয়গাম্বর সেজদায় পড়ে নাফসি নাফসি বলে কাঁদবে, আদম থেকে ঈসা নবী পর্যন্ত নাফসি বলবে। আমার নবী ডাক দিবে, হাসরবাসী রে আর কাঁদিস না, আমি আল্লাহ পাকের আরশে আজিমে যাব। আমার নবী একটা সেজদায় পড়ে কান্না শুরু করে দিবে। আমার আল্লাহ পাক ডাক দিয়ে বলবে, বন্ধু নবী গো, এখনোই আপনি আপনার যাকে পছন্দ তাকে সাফায়াত কইরা বেহেশতে লইয়া যান। ওই নবীর উম্মত হইতে পেরে খুশি না বেজার? আরে জবান খুলে বলো না, খুশি না বেজার? এ বন্ধু, কৃষ্ণপুর, দৌলতপুর, দাউদকান্দি এলাকাবাসীরা, এজন্যই বলছিলাম আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, ওই নবীর ইত্তেবা করো, যেই নবীর ইত্তেবা করলে আমার আল্লাহ পাকের ইত্তেবা হয়। জোরে কও না সুবহানাল্লাহ। এজন্য আমরা নবীর ভালোবাসা চাই কি চাই না? আমরা নবীর রঙে রঙিন হতে চাই কি চাই না? যারা নবীর ভালোবাসা চায় তারা সুন্নত মানবে, সুন্নত মানলে উম্মত হবে, সুন্নত না মানলে উম্মত থাকা যাবে।
এই জন্য নবীর সুন্নত চাই কি চাই না? আল্লাহর রসুল বলেন, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহুম আজরু মিয়াতি শাহিদ। ফিতনা ফাসাদের জমানায় আমার নবী কয় একটা সুন্নত একটা আদর্শ, নবী পাকের একটা আদর্শ, টুপি দাড়ি মেসওয়াক পাগড়ি এমন ভাবে প্রত্যেকটা কাজে সুন্নত রয়েছে। আমার নবী পাকের সুন্নত তরিকা এক একটা সুন্নত লাগাইবা, আমার নবী কয় একটা সুন্নত জারি রাখলে তার আমল নামায় একশত শহীদের সওয়াব লেখিয়া দেওয়া হবে। এজন্য আমরা নবীর সুন্নত চাই কি চাই না? মাদানী জিন্দিগি রসুলের রসুল পাকের গ্রহণ করো, নবীর তরিকা মতো চলো। নবীজি এখনো রওজা শরীফে আছে, জোরে কও না আছে কি নাই? আমার নবী রওজা শরীফে এখনো সশরীরে জিন্দা। সুবহানাল্লাহ কন। আমরা জিন্দা নবীর উম্মত, যিনি রওজা পাকে সশরীরে জিন্দা, উম্মতের জন্য এখনো কান্দে, কিন্তু কিছু কুলাঙ্গার রয়েছে আমার নবীকে মরে পচে গলে গিয়েছে এমন ধরনের কটাক্ষ করে। আমরা বলবো আমরা হায়াতুন নবীর উম্মত, যিনি রওজা পরীকে সশরীরে জিন্দা, উম্মত এখান থেকে সালাম দেয়। আমার নবী উম্মত রে চিনে, তার নাম জানে, তার বাবার নাম জানে, তার দাদার নাম জানে। জোরে কোন সুবহান। একটু জবান খুলে দুরূদ শরীফ পড়েন, সাল্লাল্লাহু পড়া বাজে আদ সাল্লাল্লাহু আম সাল্লাল্লাহু মুহাম্মাদ সাল্লাল্লাহু। প্রিয় বন্ধুরা আমার, একটা ঘটনা মনে পড়ে গেল। আপনারা ভাইবেন না রসুল ঘুমিয়ে রয়েছে আর শুয়ে রয়েছে, মরে গিয়েছে, এমনটা ভাইবেন না। যদি রসুলকে মরা ভাবেন আপনিও মরা, ঠিক না বেঠিক? আমার নবী শুধু উম্মতের জন্য, আমার দয়াল নবী এমন একটা নিয়ামত, রসুল দুনিয়ার জমিনে আছে বলেই দুনিয়া আছে। যেই দিন দয়াল নবী উম্মে হানির ঘর থেকে আরশে আজিমে চলে গিয়েছিল, ওই দিন দুনিয়াটা বন্ধ হয়ে রয়েছিল। রসুল কদম রেখেছে আর সঙ্গে সঙ্গে দুনিয়াটা জিন্দা হয়ে গেছে। ওই নবীর উম্মত হইতে পেরে খুশি না বেজার? কে কে খুশি একটু হাত উঁচু করে দেখায়। নারাই তাকবীর, নারাই রিসালাত। জিন্দা নবীর উম্মত খুশি না বেজার? বিন্দুরা আবার মনে পড়ে গেল, ইস্কান্দারিয়ার একদল ডাকাত, বারো জনের একটা কাফেলা এরা চললেন, এরা ডাকাতি করতে করতে জীবন কাটাইতেছেন। ডাকাতি করতে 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 এরা ডাকাতির কাফেলা চালাই যাইতেছে। তবে এবার ডাকাতি করতে গিয়া এই ডাকাতের দলের এই কাফেলার নেতা হলো আলাউদ্দিন। দলনেতা আলাউদ্দিনকে এক জায়গায় জঙ্গলে বসাইলেন। কয়, আপনি মুরব্বী মানুষ, আর যাইতে হবে না, আমরা ডাকাতি কইরা আপনাকে এক অংশ এক বন্ধক দিমু। এগারো জন চলে গেল ডাকাতি করার জন্য। ডাকাতি করলেন। তবে একটা ঘটনা হলো, এই ডাকাতের দলনেতা আলাউদ্দিন তারা চলে গেল, ইনি আর বসে থেকে লাভ কি, মনের আনন্দে এদিক সেদিক তাকাইতেছে। একটা নজর পড়ে গেল একটা খেজুর গাছের দিকে। দেখতেছে ওই গাছের মধ্যে পাকা খেজুর রয়েছে। দুইটা পাখি খেজুরটা ঠোঁটে লয়, ঠোঁটে লইয়া একটা মরা খেজুর গাছের মাথা, সেইখানে গাছটার মধ্যে একটা খোরল বা ছিদ্র রয়েছে। ছিদ্রওয়ালা খেজুর গাছটা বরাবর আইসা মরা খেজুর গাছটা বরাবর ছিদ্র বরাবর খেজুরটা ছেড়ে দেয়। খেজুরটা জমিনেও পড়ে না, আবার ডানে বামেও যায় না, উপরেও যায় না।